আসসালামু আলাইকুম। আজ ৭ই মে ২০২৪। তাপদাহ শেষে স্বস্তির বৃষ্টি, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, দেশ জুড়ে কালবৈশাখীর সতর্কতা। শনিবার কালবৈশাখীর সম্ভাবনা। আগামী ৭ থেকে ৮ দিন টানা বৃষ্টিপাত থাকবে। এই বৃষ্টিপাতের পর আবারও তাপদাহ শুরু হতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত ফেনীতে ১৩০ মিলিমিটার। এবার দেখে নেওয়া যাক স্যাটেলাইট লাইভ ইমেজ। সারা দেশের তাপমাত্রা সহনীয় পর্যায়ে। এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা রাজশাহীতে ৩২ ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে হালকা বৃষ্টি হচ্ছে। সারা দেশ মেঘাচ্ছন্ন, দেশের দক্ষিণাঞ্চলে মেঘের পরিমাণটা বেশি। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।